জেনবি পৃথিবীস জমিনে যতদিন থাকলেন আমাদের জন্য কাঁদলেন চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি কবরে আমাদের কথা ভুলবেন না কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলবেন না সেই নবীকে ভুলেই কিনা ভুলিনি মুখে শুধু বলি রসুল তোমায় ভালোবাসি রসুল্লাহ সুন্দর থেকে বিরোধী আছি মুখে বলে রসুল তোমার ভালোবাসি রসুল উল্লাহ খানদানদের সঙ্গে বিরোধিতা করছি রসুল উল্লাহ খানদানদের সঙ্গে অন্যায়ভাবে ভাবে অত্যাচার করছি এ তো এজিদ মার্কা মুসলমান এরা রসুলকে ভালোবাসে কিন্তু রাসূলুল্লাহ নওয়াসা রাসূলুল্লাহর কলিজার টুকরা ইমাম হোসাইনকে এরা ইরা কারবালার মরুপ্রান্তরে এজিদ শহীদ করে দিয়েছিল ও এই এজিদ নাকি রাসূলুল্লাহকে ভালোবাসে আর রাসূলুল্লাহর কলিজার টুকরা ইমাম হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছিলেন এটা কেমন করে রাসূলুল্লাহকে ভালোবাসলো আল্লাহর রসুল পাক জবানে ঘোষণা করলেন যে আমার ইমাম হাসান হোসাইন কে ভালোবাসলো সে স্বয়ং আমি রসুল আমাকে ভালোবাসলো যে আমার ইমাম হাসান হোসাইন কে কষ্ট দিল সে স্বয়ং আমি রসুল আমাকে কষ্ট দিল এজিদ যদি রসুল উল্লাহ কে ভালোবাসতো ইমাম হোসাইন কে কারবালার মরু প্রান্তরে অন্যায় ভাবে অত্যাচার করতো না জাররা পরিমাণ পানি পর্যন্ত দেয়নি এক শ্রেণীর বাচ্চা তারা এজিদের পক্ষে কথা বলে এজিদ নাকি জান্নাতে যাবে মনে রাখবে যারা এই সমস্ত কথাবার্তা বলে তারা এজিদের দলের মানুষ এদের দলের কিছু মানুষ আলেমদের বিরোধিতা করে হাক্কানি ওলামা হাজরাদের বিরোধিতা করে পীর বিরোধিতা করে এরা নামে মুসলমান কিন্তু এজিদের মতন কাজ কারবার করে কেমন

দুনিয়াতে আমাদের জন্য কাঁদলেন চলতে ফিরতে উঠতে বসতে কবরে আমাদের জন্য কাঁদবেন কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলে যাবেন না আমাদেরই জন্য কাঁদবেন সেই নবীকে ভুলেছি না ভুলিনি নবীকে ভালোবাসেন নবীকে পেয়ার করেন নবীকে মোহাব্বত করেন রেহাই যদি পেতে ও জানেরা যুবকেরা ও আমার নবী পাকে আদরে উম্মা তুম্মা দিনা আঙা কাল কিয়ামতের ময়দানে মাসারের ময়দানে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম আল্লাহ পাককে বলবেন ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার বড় কোদা লেগেছে আপনি আমাকে এই খেতে দেবেন বলেছিলেন আপনি আমাকে খেতে দেন খেতে দেন আমি কোদারা কিছু কিছুমতে সহ্য করতে পারি না আল্লাহ পাকের দরবারে জাহান্নাম এতটা ফরিয়াদ করবে আল্লাহ পাকের হুকুমে জাহান্নাম আল্লাহ পাকের কিছু বান্দাকে গ্রেফতার করে নিয়ে যাবে কিছু সময় পরে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম আল্লাহ পাকে আবারও বলবেন ও রব্বুল আলামিন আল্লাহ আমি বড় ক্ষুধার তো আছি আপনি আমাকে খেতে দেন খেতে দেন আমি ক্ষুধা জ্বালা কিছু মতে সহ্য করতে পারি না এই না কথা বলে আল্লাহ পাকে রাজাবে আল্লাহ পাকের বান্দা বান্দিকে গ্রেফতার করতে আসবে আল্লাহ পাকের বান্দারা ওই সময় আমার নবী পাকের কলেমা শরীফটা পড়বে কলেমা শরীফের ইস্তের কাতিরে

জান্নাতিরা জাহান্নাতে চলে যাবে জাহান্নামিরা জাহান্নামায় চলে যাবে আমার হাবিবের কিছু উম্মা তুম্মা তি দিবকে আল্লাহ পাকের জাহান্নামায় আল্লাহ পাক দিয়ে দেবেন যুগ যুগ চলে যাবে এক তারিখে জাহান নামার ফেরেস্তা হাজরত মালিক ফেরেস্তাকে জাহান নামীরা ঘুরে ঘুরে বলবেন ও আল্লাহর ফেরেশতা হযরত মালিক ফেরেশতা আমরা হলাম আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মত আমরা জাহান্নামায় সহ্য করতে পাচ্ছি না আপনি একটু আমার নবী পাকের কে একটু খবর দেন না যেন আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করেন জাহান্নাম এত বিকট চেহারা এত কঠিন চেহারা জাহান্নামের ওই জাহান্নামিদের কথাটা শুনে ফারেস্তা মালিক আলী সালাম ভুলে যাবে ফের যুগ যুগ চলে যাবে হঠাৎ একদিন মনে পড়বে আমার নবী পাকের কাছে খবর দেবে আমার নবী পাক খবরটা পাবে আল্লাহ নবী আর মোটেই স্ত্রী না থেকে পাগলের মতন ছুটে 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 আল্লাহ বাকের মাকামে মাহমুদ বলে একটা জায়গা আছে ওই মাকামে মাহমুদ গিয়ে আল্লাহ নবী সিজদায় পড়ে গিয়ে অজর নয়নে কাঁদবে আল্লাহ পাকের উপাসনা করবে আল্লাহ পাকের উপাসনা করবে আল্লাহ পাকের নাম জিকির করবে আল্লাহ পাকের দরবারে কাঁদবে ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার কিছু উম্মা আপনারা আপনার এখনো জান আজে আপনি তাদেরকে ছাড়িয়ে দেন আপনি তাদেরকে ফিরিয়ে দেন আমি রসুল্লাহ আমার গুণাগার কেমন করে জান্নামাই থাকবে আমি রসুল্লাহ জান্নাতে থাকবো না রব্বে আল্লাহ আমার দ্বারাই হবে না আমার জান্নামি উম্মা তোম্মা থেকে আপনি ছাড়িয়ে দেন আপনি ছাড়িয়ে দেন ছাড়িয়ে দেন এই না কথা

যে সমস্ত উম্মা তুম্মা যাদের অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে তাদেরকে আপনার আযাবে জাহান্নাম থেকে maaf করে দেন আল্লাহর রাসূলের কান্না দেখে আল্লাহ পাক বলবেন যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে আমার হাবিবের খাতিরে আমার হাবিবের ওসিলায় তাদেরকে আল্লাহ পাক জাহান্নামটাকে maaf করে দিয়ে তাদেরকে নিয়ে আল্লাহ পাকে রহমতের দয়ার জান্নাতে দেবে আল্লাহর রসুল তাদেরকে নিয়ে একটা নদী আছে সে নদীটার নাম হলো বাহারুল হায়াত ওই নদীতে গোসল করিয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে কথাটা বলার উদ্দেশ্য হলো যে নবি পৃথিবীর জমিনে যতদিন থাকলেন আমাদের জন্য কাঁদলেন চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি কবরে আমাদের কথা ভুলবেন না কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলবেন না সেই নবীকে ভুলেছি না ভুলিনি মুখে শুধু বলি রসুল তোমায় ভালোবাসি রসুল থেকে বিরোধী আছি মুখে বলে রসুল তোমার ভালোবাসি রসুল উল্লাহ সঙ্গে বিরোধিতা করছি রসুল উল্লাহ সঙ্গে অন্যায়ভাবে অত্যাচার করছি এ তো এজিদ মার্কা মুসলমান এরা রসুলকে ভালোবাসে কিন্তু রসুল উল্লাহ নওয়াসা রসুল কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনকে কে এরা কারবালার মরুবরান্তরে এজিদ শহীদ করে দিয়েছিল এই এজিদ নাকি রসুল উল্লাহ ভালোবাসে আর রসুল উল্লাহর কলিজার টুকরা ইমাম হোসাইনকে কে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছিলেন এরা কেমন করে রসুল উল্লাহ ভালোবাসলো আল্লাহর রসুল পাক জবানে ঘোষণা করলেন যে আমার ইমাম হাসান হুসাইন কে ভালোবাসলো সে স্বয়ং আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো যে আমার ইমাম হাসান হুসাইন কে কষ্ট দিল সে স্বয়ং আমি রাসূলুল্লাহ আমাকে কষ্ট দিল এজিদ যদি রাসূলুল্লাহ কে ভালোবাসতো ইমাম হুসাইন কে কারবালার মরপ্রান্তরে অন্যায় ভাবে অত্যাচার করতো না ذره পরিমাণ পানি পর্যন্ত দেয়নি একশ্রেণীর মুনাফেকেরা বাচ্চা তারা এজিদের পক্ষে কথা বলে এজিদ নাকি জান্নাতে যাবে মনে রাখবে যারা এই সমস্ত কথা মন্ত্র বলে তারা এজিদের দলের মানুষ এদের দলের কিছু মানুষ আলেমদের বিরোধিতা করে হাক্কানি ওলামা হযরতদের বিরোধিতা করে পীরজাতাদের বিরোধিতা করে এরা নামে মুসলমান কিন্তু এজিদের মতন কাজ কারবার করে কেমন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলা জমিনে হকের পক্ষে ন্যায়ের পক্ষে ইনসাফের সঙ্গে রাতের ঘুম হারাম করে দেশ বিদেশে ঘুরে ঘুরে কলেমার প্রচার করছে মানুষদের কাছে গিয়ে দিন ইসলামের বাণী শোনাচ্ছেন তাদেরকে সঠিক রাস্তায় ফেরানোর চেষ্টা করছে এই এজিদ মার্কা মুসলমান পিজাদা আব্বা সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছে দেখা গেল পিরিজাদা নওসা সিদ্দিকী ভাইজান যখন কলকাতা জমিনে ডাকলেন এক শ্রেণীর মুসলমানের সন্তানেরা রসুল প্রেমিক আল্লাহ প্রেমিক তারা ভাইজানের ডাকে সামিল হতে যাচ্ছিল কিন্তু দেখা গেল ভাঙড়ের জেমিনি কিছু মুনাফেকের বাচ্চা এজিদ মার্কা মুসলমান তাদেরকে ধরে ধরে মারতে লাগলো পেটাতে লাগলো যারা আল্লাহর সম্পত্তিকে রক্ষা করার জন্য রাজপথের দিকে ছুটতে যাচ্ছিলেন আন্দোলন করতে যাচ্ছিলেন তাদেরকে পরন্ত মারলোক বাবা সম্পত্তিটা সম্পত্তিটা ছিল আগে আমাদের পূর্বপুরুষের সম্পদ সেই সম্পদ তারা মাসার নামে মসজিদের নামে খানকার নামে কবরস্থানের নামে দান করে দিয়েছে সেই সম্পদটা হলো আল্লাহর সম্পদ এই আল্লাহর সম্পদকে রক্ষা করার জন্য আল্লাহর বান্দারা যাচ্ছে আন্দোলন করতে এক শ্রেণীর মোনাফেকের বাচ্চা বেইমানের বাচ্চা কাফের বাচ্চা ইয়েজিদ মার্কা মুসলমান তার বিরোধিতা করছে মনে রাখবেন আমাদের বিরোধিতা করছে না এরা ডাইরেক্ট প্রকাশ্য আল্লাহর বিরোধিতা করছে আর যারা আল্লাহর প্রকাশ্য বিরোধিতা করে তারা মুসলমান নয় তারা কাফের হয়ে গিয়েছে খবর নিয়ে দেখতে পারেন প্রয়োজন পড়লে আমাদের যানগুলো আল্লাহর জন্য রসলের জন্য মাসার জন্য মসজিদের জন্য আমাদের যানগুলো আল্লাহর রাস্তায় কোরবানি দিতে আমরা প্রস্তুতি আছি কারণ আল্লাহর জন্য ওয়াসার জন্য মসজিদের জন্য কেউ যদি মারা যায় ওই मौतটা তার সদরর মউত নয় ওই मौतটা হলো শাহাদাতের মউত আর যার শাহাদাতের মউত হবে বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে চলে যাবে যারা বলুন না আল্লাহুম্মা আমিন